তো গাইস আমরা এখন এসে গেছি কোথায়? তুই বাঙালি পারিস?
না।
বলতো তোর ভাষাটা। খাওয়া দাওয়া করছিস?
হ্যাঁ।
তো আমরা চলে আসছি এদিকে একটু পাড়ার সাইডে ঘুরতে। আমার একটা ভাই আছে, ভাই তোর নাম কি জানো?
গৌরাঙ্গ।
গৌরাঙ্গ। একে উঠাই নিচ্ছি। তো বাকি কিছু না, ব্লগ করবো সামনে থেকেই। না না, এই যে বাইক আমার সামনে আছে, তোমার হচ্ছে বজরং বালি, জয় শ্রীরাম। একটা মন্দির আছে, দুর্গা মন্দির, তারপরে মনে হয় কালী মাতা ওখানে আছে। চলে আসছে, একটা গাছ আছে আমাদের, ছাতা বড় পাকড়ি গাছ। তো আমরা এখন যাব বাড়ি। ব্লগটা আর কি লাস্ট থেকে দেখবে সবাই। হ্যাঁ বলো তো ভাই, লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে করবেই না?
এগুলো তো করবেই।
তো সামনে আমাদের ভিডিওটা দেখার জন্য আমরা এখন যাচ্ছি বাড়ি নাকি?
হ্যাঁ, বাড়ি যাবো বিকালে মেলা।
মেলা গিয়ে মেয়ে পটাবো কি রে, তোকে বলতে হবে নাকি?
তো পড়াবো।
পটাবো। সোজা কথা সোজা স্ট্রং করা। তো গাইস সবাই আমাদেরকে সাপোর্ট করবে, আমাদের ভিডিও যাতে ভাইরাল হোক। কি গৌরাঙ্গ ভাই?
হ্যাঁ, মন্দির সামনে
মন্দির নমস্কার।
যে
চলে আসবে এখানে
আজকে রোববার, রোববার মন্দির
ছুটি।
তার জন্য।
সামনে একটা মেয়ে আসবে,
এটা বাগান নাম কি রে? মঙ্গলবাড়ি।
মঙ্গলবাড়ি এসেছি,
একটা আমাদের গোরাং ভাই একটা মেয়ে চাই, মেয়ে পটে না কেন? আমরা আসলাম মেয়ে পটাতে গোরাঙ্গের জন্য। গোরাং ভাই আমাদের কি, গোরাং ভাই মেয়ে দেখলাম
দেখলাম তো বললো না একটাও।
অনেকদিন আগে।
এদিকে দুইটা মেয়ে যাচ্ছে,
আমরা এখন যাচ্ছি গাইস ফাইনালি। তো যাচ্ছি তো কোনো কথা না, এই যে আমরা দুই ভাই আছি এখানে। Hi hi, supporting supporting, oh my god, my cap is গির জায়গা। সুন্দর ভাই ভিডিও কর। এটা হচ্ছে উত্তর মাটিকুন্ডা।
একটা মেয়ে সামনে থেকে ও আমাকে দেখলো, কিন্তু ও
কিছু পড়লো না।
বলতে চালো, কিন্তু এই দাদাটার জন্য বললো না কিছু।
হ্যাঁ না না, আমার জন্য না, ওটা তুই পড়াবি, আমি পড়াবো না তো।
তো গাইস সকলে দেখতে পাচ্ছে, এখন যাচ্ছি আমরা,
ক্যামেরা ভালো করো, ভালো করে সব ঠিক আছে। না
এখন চলে আসলাম।
কি করবো গাইস, আমাদের হরেন খারাপ, বুঝতে পারছি।
চলে আসলাম মাটিকুন্ডা ঢুকিনি এখনো, ঢুকবো।
কবরস্থান মুসলিমদের।
মুসলিমদের কবরস্থান এখানে।
মানিকগঞ্জে যাবি না কি আদিবাসী পাড়াতে যাবি? পানিগুয়াতে যাবি কি? ব্রিজটা ভিডিও করবো ওটা না ভালো হবে না?
হ্যাঁ চলো, হ্যাঁ সেই হবে।
আমরা এখন পানিগুয়া ব্রিজের মধ্যে যাচ্ছি।
এখানে পুলিশের ডরে চুরি করে বালু লোড করে আসলে ভেঙে যায় সবাই।
কাজ করতেছে মধ্যে,
কাজ করতেছে।
ঘামে গেছে রে বাবারে।
আমরা তো পারবো না, আমরা মেয়ে দেখতে আর বানাইতে রে শালা, এইখানে তো পুরো
কি এটা রে?
হাড্ডা আছে এখানে পুরো।
রে বাবা, রাস্তায় কি এটা? আমি তো অবাক হয়ে গেলাম, যদি হবে না তাহলে।
হবে না, যাবে না এখানে। কে ফোন করেছে রে?
কে ফোন করছে? মানে রাস্তা খারাপ হয়ে গেছে, এখন কীভাবে যাবো, এটা পার করা যাবে না। বাইক এখন রিটার্ন ঘুরে যাইতে হবে আবার, কী করবো, প্রবলেম। ধর আমি গাড়ি স্টার্ট করি, ক্যামেরা ধর,
গাড়ি স্টার্ট হলো, যাচ্ছি এখন রিটার্ন। রাস্তা তার জন্য যেতে পারলাম না।
জোরে বল, জোরে বল একটু, কি বলিস?
বলতেছি রাস্তা ভাঙা,
রাস্তা ভাঙা, কীভাবে যাবো? সারা মেয়েও তো দেখা যায় না, গাড়ির তেলটা শুধু খরচা আছে, টাকাগুলো আমাদের টেনশন নাই, কি আছে তাতে।
তার জন্য যাচ্ছি এখন। ব্যাগ নিব, এই রাস্তা দিয়ে যাবো। এই রাস্তা সুন্দর, এই রাস্তা বেরিয়ে আসে, তার জন্য এই রাস্তা দিয়ে যাবো এখন। এই রাস্তা দিয়ে আসলাম, ভাঙা ছিল এই রাস্তা।
হ্যাঁ, এই যে এখানে দাঁড়াচ্ছিলাম না, ঠিক আছে, সামনে দেখা, ক্যামেরা এরকমভাবে ধরবি, এরকমভাবে, এরকম স্ট্রংভাবে। হ্যাঁ,
এখানে একটা
বড় পুল, নদী আছে একটা,
ফুল আছে বড়, দেখো মাছ মারতেছে, মারতেছে। সামনে যাব আমরা। এখানে সামনে একটা বড় মন্দির আছে।
ওই সাইডে গেলে ভালো হতো না, ভুলে গেলাম আমাদের।
হ্যাঁ,
চলো অন্যদিকে যাবো।
অন্য দিনকে তোমাকে মন্দির দেখাবো। সামনে দিকে যাই, তো এসেছি।
আদিবাসী পাড়া এটা, চুল্লু খাওয়ানো হয় এখানে, চুল্লু।
এটা এখানে চুল্লু বিক্রি হয় আদি পাড়াতে, পাড়াতে এসেছি। এখন যাচ্ছি বাড়ি। এখানে মাঠগুন্ডার বালু বলে চোপড়ার বালু।
যাব। হাঁস এখানে দেখো কত বড় হাঁস দেখতে পাচ্ছ। আমরা আর এখানে এসেছি বাকিগুলো খুলতেছে। এখানে একটা ফুচকার দোকান
আছে।
রেখেছে।
কি রাস্তা রে ভাই, ভাঙা রাস্তা,
এত ভাঙা চূড়া রাস্তাতে কখনো ঢুকিনি, এখনই ঢুকলাম। এই রাস্তাতে যাব বাড়ি, কিন্তু দাঁড়ালাম না, রাখতে চেয়েছিলাম।
চাষ হয়, পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে না?
পুরা মাঠ ফাঁকা, সব আলু লাগাবে, আলু আর মকই
ভুট্টা, ভুট্টা।
লাগাবে। তো কাজ করে মানুষ, আর যার জমিন তাই বলে তো এত টাকা দাম। দাদা এটা তো না, তুমি একবার লাগাই দেখো নিজে, তাহলে বুঝতে পারবে। দাম বেশি চাচ্ছি না, কম চাচ্ছি। পুকুরটা শুকাই গিয়েছে,
কই রে ভাই, একটাও তো মেয়ে নাই দেখি।
মেয়ে নাই তো
মেয়ে দেখতে আসলাম, মেয়ে কই?
এদিকে, মেয়ে নাই এদিকে। 15 সাল হলেই বিয়ে দেয়।
হ্যাঁ,
আমি জানি না। সামনে একটা টোটো, ও আমরা দেখে সাইড দেয় না।
আমাদের অনেক খারাপ হয়ে গেছে গাড়ির।
এখন হরেন খারাপ হয়ে গেছে, হরেন ঠিক করবো।
গাড়ি শেয়ার করো, লাইক করো নাকি। ও বাবা, কি রাস্তা এটা রে,
পুরা খাদ্দা মুন্দা দেখো, আরেকটা পুরা খাদ্দা ছিল ভাই, তো দাদা এখন কাটাই দিল।
জিনিস দেখো না।
এই রাস্তাতে যাবো, উঠে গেলাম। এখানে খালি পাতকপি চাষ হয়, পাতকপি ফুলকপি চাষ হয় এখানে। এখানে দেখতে পাচ্ছ একটা মন্দির, দেখো ভাই। এখানে দেখো আমরা এখন যাচ্ছি, বাড়ি যাচ্ছি, মেন রোডে উঠে গেছি। পুরা রাস্তা খারাপ।
আমরা সবাদের মদত করতেছি, কেউ আমাদের মদত করে না। এখানে কত দেখো কত খাটনি করে ও বাগানটা ছাঁটাই করতেছে। এখানে বেগুন চাষ হয়েছে, এখানে ধান মারতেছে, এখানে আলু চাষ হয়েছে। কপাচ্ছে ও বাগানটা, একজন কপাচ্ছে, একজন স্প্রে মারতেছে।
বাগানে
এখানে এখন ব্রিজে আসলাম।
পানিখোয়া ব্রিজ, এভাবে যাবে, এইভাবে ক্যামেরা, এইভাবে
এখানে একবার ভাঙে গিয়েছিল ব্রিজটা, ঠিক করেছে দেখো দাদা।
আবার ঠিক করছে।
এখানে ঢুকবো এক জেরা দেখাবো।
ঘেরা দেখাবো,
হ্যাঁ,
দেখো নাকি জল নাই এখন, জল খুব কম এখনো।
এখানে দেখো, এখানে জল খুলেনি এখনো, কিন্তু খুলবে জলটা
ভুলে গেল না, মোবাইল পড়বে দেখিস আবার, গাড়ি ঢোকা দিয়ে আবার বাস বেরিয়ে হয়ে গেছে।
না পড়বে না।
উপরে দেখা, ওইদিকে নিচে দেখাস না, এদিকে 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 মাছ আছে,
এখানে দেখো মাছ মাছ আছে। এখানে জলটা বন্ধ করে দিয়েছে।
চল হয়ে গেছে, অনেক দেখালি, আয়
এখন যাবো আমরা।
আমরা বাড়ি। তো আমাদেরকে দেখা একটু। তো আমরা এখন যাবো বাড়ি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে কিন্তু, হ্যাঁ। শ্রী বাসু চ্যানেলে থাকবে এই ভিডিওটা, তোমরা তো জানোই আমার এটা ব্লগ চ্যানেল নাকি ভাই?
হ্যাঁ,
না ভাই তুই কিছু বলে দে, আমি বাইরের দিকে ক্যামেরাটা করতেছি। হ্যাঁ ভাই, আমি তোকে কিছু কোশ্চিন, না না আমি তোর দিকে দেখাচ্ছি তো, যাও না।
আমি কিছু বলবো না, তো চলো। হ্যাঁ,
নে ভাই, আজকে যে গেলাম ঘুরতে, একটা মেয়ে পটলো বল?
না পটেনি, কে জানে আমি কি বলবো।
কেন পটে, কেন পটেনি? কেন মেয়ে কেন পটে না ভাই?
এখান থেকে সাপ আসতেছে দেখো, এই দেখো এই।
সাপ, ওই যে একটা সাপ আসতেছে না? ও তো ভাই কি এখন কি বলো, বাড়ি যাওয়া নাকি?
হ্যাঁ চলো বাড়ি যাব।
কিছু করার নাই না?
হ্যাঁ বাড়ি যাব, স্নান টান করবো।
এদিকে যাও তো একটু, এদিকে যাও, ভিডিওটা ভালো হবে আরও। ঠিকই আছে তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাড়ি সবাইকে বলে দাও লাইক করতে।
সাবস্ক্রাইব করবে সবাই।
তুমি তো থোতলা ভাই, কি বুঝে নাও কি না? তো টাটা বলো সবাইকে, এখান থেকে শেষ আমাদের ব্লগ।
টাটা। হ্যাঁ।